কিন্তু আমাদের যেগুলো ট্যানারিতে ব্যবহার করা হয় আর শাল তুল ছাড় দিলে সমস্যা, তাহলে আর কথা বলা যাবে না। নেক্সট টাইম পঞ্চাশ। পরিবেশে তৈরি হচ্ছিল এবং সবচেয়ে যেটা বিষয়, তারা ইন্ডাস্ট্রিয়াল যে লবণ অর্থাৎ ট্যানারিতে যে ব্যবহার করা হয় সেটা ব্যবহার করতেছিল খাবার পরিবর্তে, এবং তার পাশাপাশি তারা যে ক্ষতিকর সেটা ব্যবহার করতেছিল স্বাস্থ্যের জন্য হুমকি। এজন্য আমরা আজকে ভোক্তা অধিকার সংরক্ষণ প্রশাসনিক ব্যবস্থা হিসেবে তাদেরকে আর্থিক ব্যবস্থা তিরিশ হাজার টাকা জরিমানা, আর ভবিষ্যতে তাদেরকে সতর্ক করলাম, যদি তারা এই একই অপরাধ করে তাহলে আমরা যে আইনানুগ কঠোর ব্যবস্থা সেটা গ্রহণ করব, আর আমাদের চলমান থাকবে। বন্ধু ওই পাশেও যান, ওইখানে যান, ওই পাশে যান। আপনাদের এলাকায় এগুলো ফেলাই দিচ্ছে, এগুলো সব
ওই ওইগুলো ছেড়ে
এবার একটু পাও দিয়ে ওইদিকে দিয়ে দেন, ওই পানির মধ্যে দিয়ে দেন, হাত দিয়ে পাও দিয়ে তাহলে
ওই যে বালতি, ওই যে বালতিটা
বালতিতে এইখান থেকে উঠাই দাও, একটু দূরত্ব দাও।